সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ চব্বিশে অক্টোবর দু হাজার একুশ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটের যেই জায়গায় উন্নত মানের একটু শাহিওয়াল মোটা তাজাকরণ উপযোগী সার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সেই জায়গায় অবস্থান করছি আমরা। এবং জানিয়ে রাখি যে নেকমরদ হাটটি কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, রবিবারে বসে। এটি রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার ভাইয়া এটা কত চাইলেন দাম? কত চাইলেন? কত? একশো পনেরো। বয়স হয়েছে কি ভাই? দুই দাঁত। কত বলে এখন পর্যন্ত? কত? পঁচাশি নব্বই। কত হলে বিক্রি করবেন ভাইয়া? পঁচানব্বই হলে। আর এটা কতটুকুর মতো গোস্ত হবে রানিং? পাঁচ মনের মতো গোস্ত হবে। এই যে দেখে আপনাদের, এই যে দেখছেন দুই দাঁত বয়সে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আর কি। এই যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু দামে ধারণা দিব। আপনার ভাইয়া এগুলো কি বয়স হচ্ছে? বয়স দুই দাঁত করে। কত চাইলেন জোড়াটার দাম? কত চাইলেন? একশো পঞ্চান্ন। এই যে দেখে আপনার একশো পঞ্চান্ন চাওয়া জোড়াটা। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? একশো তিরিশ পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করা যায়? কত? একশো পনেরো। ও পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই দুটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু মতো হবে একটা আইডিয়া দেন তো? সাড়ে সাত মনের মতো গোস্ত হবে। এই যে দেখে আপনার এইটি এবং এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা আপনার ভাইয়া? দাঁত হইছে? কয় দাঁত এটা? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম? এক লাখ বিশ। এক লাখ বিশ। কত বলে? পঁচাশি। কত হলে বিক্রি করা যাবে? কত হলে ছাড়া যাবে? নব্বই। নব্বই হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত হবে আনুমানিক? আনুমানিক কতটুকু গোস্ত হবে?
এটা হবে পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মনের মতো গোস্ত হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। নব্বই হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখছি যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কি বয়স হয়েছে? চার দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছে ভাই এখন পর্যন্ত? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? এক দুই হাজার আর বাড়লেই হয়ে যাবে। আচ্ছা, এটা রানিং বর্তমানে কতটুকুর মতো গোস্ত আছে? সাড়ে তিন মনের মতো গোস্ত আছে। দেখানোর চেষ্টা করি আপনাদের।
আমরা একটু দেখছি যে এ পাশে একটা একেবারে সাদা রঙের দেখছি, আমরা এটার একটু দামের ধারণা আপনাদের দেব। ভাইয়া এটা আপনার? এটা কি বয়স হয়েছে?
বয়স হয়েছে
কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
দাম এটা সত্তর
সত্তর। কত বলছে এখন পর্যন্ত?
ষাট ভাঙা আছে।
ষাট ভাঙতে বলে। আর বিক্রির দাম কত লাস্ট? পঁয়ষট্টি হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। দেখাই আমরা, সর্বশেষ পঁয়ষট্টি। আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত আছে? কয় মন? তিন মনের মতো। দেখানোর চেষ্টা করি আমরা। এগুলো দেশি আর কি। যে পাশে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাইলেন ভাইয়া? পঁয়ষট্টি। কত এখন পর্যন্ত উঠছে? পাঁচপান্ন ছাপ্পান্ন। চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করা যায়? কত হলে? আটান্ন। কতটুকু মতো গোস্ত হবে এটা? কত? পাঁচ কেজি কম তিন মনের মতো গোস্ত হবে। এই যে এটা দেখে আপনাদের, এ পাশে এগুলো সবগুলো দাঁতাল। আমরা যদি এ পাশে তাকাই তাহলে এগুলো হচ্ছে অদাঁত।
হ্যাঁ ভাই,
ভাইয়া এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দাঁত হয়েছে ভাই, এটা দু দাঁত হয়েছে ভাই।
কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাইছে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
হ্যাঁ ভাই, সাতান্ন পর্যন্ত কয়েছে
সাতান্ন পর্যন্ত। চিন্তা ভাবনা কেমন আপনার সর্বশেষ?
ভাই। ষাট ভাঙাইলে মানে পাঁচশো এক হাজার ভাঙাইলে দিব,
মানে ষাটের পাঁচশো এক হাজার কম হলেও দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত আছে?
এটা মানে ওজনে একটু কম হবে, আর একশো পাঁচ কেজি দশ কেজি হবে।
একশো পাঁচ কেজি। মানে এটা পালার জন্য ভালো, পালার জন্য ওজনে মাংসগুলো এটা পোষাবে না।
এটা পালার জন্য ভালো।
এই যে দেখানোর চেষ্টা করি আমরা। এ পাশে এক জোড়া দেখছি, এ জোড়াটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার এই জোড়া চাচা? এ জোড়া আপনার? আচ্ছা, কত চাচ্ছিলেন জোড়াটার দাম? এক লাখ নব্বই। আচ্ছা দেখি আমরা একটু, এই যে এই জোড়াটা এক লাখ নব্বই হাজার টাকার চাওয়া। বয়স? বয়স দুই দাঁত। কত বললো এখন পর্যন্ত? কত বললো? কত বললো? দেড় লাখ। কত হলে বিক্রি করা যাবে? ষাট। এক লাখ ষাট হলে বিক্রি হবে। আচ্ছা, এই জোড়াটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে? গোস্ত কতটুকু? সাড়ে সাত মণ করে। আচ্ছা দেখেন, দুইটাই আট মণ, দুইটাই আট মণ, মানে সাড়ে সাত মণ থেকে আট মণের মতো গোস্ত হবে। এই যে দেখেন, আমরা দেখছি এ পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। আচ্ছা, কত কত বলে? কত বলে? পাঁচপান্ন বলে। দেখি আমরা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া, পঞ্চান্ন হাজার টাকা বলছে। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? ষাটের কাছাকাছি। এই যে ষাট হাজার হলে এটা বিক্রি হবে। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত। কতটুকু মতো গোস্ত আছে রানিং? কত? না, গোস্ত কতটুকু আছে? একশো পনেরো কেজির মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এই যে এ পাশে দেখছি। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া আপনারটা? বাষট্টি। বয়স হয়েছে কি? দু দাঁত। কত দাম চাইলেন? কত চাইলেন? আচ্ছা, কত বলছে এখন পর্যন্ত ভাইয়া? কত পর্যন্ত উঠছে?
চুয়ান্ন পাঁচপান্ন বলে,
চুয়ান্ন পাঁচপান্ন। কত হলে বিক্রি করা যায়?
আটান্ন সাতান্ন বেঁচে যায়।
ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা, এটা যদি রানিং কেউ গোস্ত করতে চায়, একটা আইডিয়া দেন তো কতটুকু মতো হতে পারে?
গোস্ত বিশাল গোস্ত হবে,
কত কেজি?
একশো দশ কেজি গোস্ত হবে।
একশো দশ কেজির মতো বর্তমানে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, গোস্তের আইডিয়া কিন্তু সবাই মানে দেখে একটা আইডিয়া দিচ্ছে। এখন এখান থেকে কমও হতে পারে, বেশিও হতে পারে। আমরা একটু দেখাই আপনাদের। দেখছেন যে এ পাশে এগুলো সবগুলো ষাঁড় গরু আজকের বাজারে। তো মোটামুটি আমদানি ষাঁড় গরুগুলো কিন্তু অনেক বেশি হয়েছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে ষাঁড় গরুগুলো, সেই সাথে কতটুকুর মতো গোস্ত হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি ধরনের প্রতিবেদন চাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।